আসসালামু আলাইকুম। খেয়াল করে দেখবেন, আপনার আমার বাড়ির চারপাশে এমন কিছু মানুষ বসবাস করে যাদের কাজ হলো আপনার কথা আমার কাছে লাগাইবো, আমার কথা আপনার কাছে লাগাইবো, আবার আপনার কাছে গিয়া এমন ভালো মানুষ সাজবো যে তারা আপনি দুনিয়া লিখে দিয়ে লাগবেন, আর আমার কাছে গিয়া এমন ভালো ভালো কথা কইবো, আমার মনে চাইবো দুনিয়া সব কিছু নিয়ে খাওয়া। তাদেরকে জানেন কি বলে? সোসকা, বেলাজা, দালাল। এই মানুষগুলোর কাজ হলো গিয়া আপনার কথা আমার থেকে কইয়া আপনার আমার শত্রু বানাইবো, আর আমার কথা আপনার থেকে কইয়া আপনার আমার কাছে শত্রু বানাইবো। মানে দুইজনের মধ্যে একটা সংঘর্ষ লাগাইবো। আর আমরাও করি কি, যাচাই বাছাই না কইরা মনে করেন একজনের মাথা আরেকজনের ফাটানোর লেগে রেডি হয়ে যায় গিয়া। বাড়িতে কেমন মানুষ আছে না, গ্রামে কি এরকম মানুষ আছে না, হাসা মিশা বানাইয়া মনে করেন যে খালি কেমনে খালি কাইটা লাগাইবো, নিজেরও লাগবো মানুষেরও লাগাইবো। এরকম মানুষ কিন্তু সমাজের মধ্যে অহরহ সপ্তের বাইতে আছে। খেয়াল করলেই দেখবেন, কথাগুলা যে আমি কইতাছি এটা বাস্তবের সাথে মিল আছে দেখে আমি কইতে পারতাছি। এই মানুষগুলা জীবনও দেখবেন অন্যের বালা দেখতে না। আপনি বালা চলতেছেন এটা সহ্য হইতো না। কেমনে আপনারে যাইতা নিচে নামাইব, কেমনে আপনার লগে আরেকজনের ফেস লাগাইবো, কেমনে আপনার মাথা ফাটাইতে পারবো। তাদের কাজ হলো এরকমের, তাদের চিন্তা হলো এরকমের, তাদের কথা একটা ওই, আপনি বালা থাকতে আপনার দিত না, আপনার বালা হ্যাঁ কাছে সহ্য হইতো না। এই সোসকাও কাজ হলো সকালে ঘুমেতে উঠতই একে রাত পর্যন্ত যতক্ষণ মানে সময় পাইব এতক্ষণ সোসকামি আর খালি এনের বদনাম হেন গিয়া কইব, হেনের বদনাম হেন ইয়ে কইব, খালি সারাদিন থাকবো গিবতের উপরে। হ্যাঁ কাম হইলো নামাজ সোজা তো নাই গিয়া খালি গিবত আর গিবত, বদনাম আর বদনাম। এগুলি কোন জাতের মানুষ? হেরা কি মরতো না? মরণের ডর ডরায় না? আল্লাহ খোদার নাম তো মো লয় না, খালি বদনাম আর গিবত, বদনাম আর গিবত। এই মানুষগুলোর কারণে দেখবেন বাড়িতে, সমাজে, গ্রামও খালি অশান্তি লাগিয়েই থাকে। কারণ তারা হইলে গেলাম কি মানুষ রূপী শয়তান। শয়তানের সরাসরি আইতারে না, তাকে মধ্যে ভর করে, তাকে মধ্যে ভর কইরা এই কাইজা গুলা তাদের মাধ্যমে শয়তানা লাগায়। এগুলি কিছু শিক্ষিত মানুষ বুঝছেও বোঝে না, দেখতেও দেয় না। আসলে জানেন কি, এই মানুষগুলারে আল্লাহ তাআলা কোনোদিন হেদায়েত দেয় না, যে কারণে তাদেরকে মানুষ রূপী শয়তান হিসাবে দুনিয়া পাঠাইছে, যাতে তারা মানুষের শয়তানি করতে পারে, কেমন কাজে লাগাইতে পারে। কথাগুলা হাসা নাকি মিশা, আপনার কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে জানাই দেবেন একবার।